On the planet.
Oh my God.
Fortunately,
Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. ডাইনোসরের গর্জন আবার ফিরে এসেছে, but this time with a new look and a new story. হ্যাঁ, আমরা কথা বলছি Jurassic World Rebirth নিয়ে। এটি কি ফ্র্যাঞ্চাইজির একটি কমপ্লিট রিবুট, নাকি আরও একটি ডিসঅ্যাপয়েন্টিং সিকুয়েল? Gareth Edwards কি পারলেন স্পিলবার্গের ম্যাজিক ফিরিয়ে আনতে? Let's find out. So what's the story all about? গল্পটি আমাদের এমন এক পৃথিবীতে নিয়ে যায় যেখানে ডাইনোসররা প্রায় on the verge of extinction. তাদের জন্য নিরক্ষরেখার কাছে একটি মাত্র দ্বীপ বাঁচিয়ে রাখা হয়েছে। Scarlett Johansson এবং Mahershala আলীর মতো অভিনেতারা একটি টিমের অংশ হিসাবে সেই দ্বীপে যান ডাইনোসরের ডিএনএ সংগ্রহ করতে, যা দিয়ে পৃথিবীর নানা রোগের চিকিৎসা করা সম্ভব। বাট তাদের এই হাই স্টেক্স মিশনে বাধা হয়ে দাঁড়ায় এক পথ হারানো পরিবার এবং দ্বীপের ভয়ঙ্কর ডাইনোসররা। A return to wonder and scale. এই ফিল্মের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল এর ভিজুয়াল স্কেল এবং sense of wonder. Director Gareth Edwards আমাদের সেই পুরনো জুরাসিক পার্কের অনুভূতি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। বিশাল ডাইনোসরদের প্রথমবার দেখার সেই রোমাঞ্চ, সেই ভয়, সব কিছুই আপনাকে নস্টালজিক করে তুলবে। Flat characters, zero connection. কিন্তু ফিল্মের সবচেয়ে বড় উইকনেস হল এর চরিত্রগুলো। Scarlett Johansson বা Mahershala আলীর মতো অভিনেতারা থাকা সত্ত্বেও কোনো চরিত্রের সাথেই আপনি মানসিকভাবে জুড়তে পারবেন না। চরিত্রগুলো খুবই ফ্ল্যাট এবং ওয়ান ডাইমেনশনাল, যা অরিজিনাল ফিল্মের তুলনায় খুবই হতাশাজনক। Nostalgia overload or a fresh take? ফিল্মে পুরনো দিনের অনেক মেম্বার বেরিজ বা নস্টালজিক রেফারেন্সেস রয়েছে। তবে ভালো দিক হল, এটি শুধু কপি পেস্ট করেনি, বরং সেই পুরনো মুহূর্তগুলোকে আ নিউ স্পিন দেওয়ার চেষ্টা করেছে। যদিও একটি পরিবারকে বিপদের মুখে ফেলার সেই পুরনো ফর্মুলাটি এখানেও ব্যবহার করা হয়েছে, যা কিছুটা বিরক্তিকর। Action and horror done right. Gareth Edwards action এবং হরর সিনগুলো খুব ভালোভাবে শ্যুট করেছেন। পিটারড্যাক্টিলদের সাথে লড়াই হোক বা ভেলোসির্যাপ্টরদের ভয়ঙ্কর আক্রমণ, প্রতিটি দৃশ্য আপনাকে edge of the seat experience দেবে। এই ফিল্মটি ফ্র্যাঞ্চাইজির সেই পুরনো হরর এলিমেন্টগুলোকে ফিরিয়ে এনেছে। ওভারঅল, Jurassic World Rebirth একটি ফ্লড কিন্তু অ্যান এন্টারটেইনিং ফিল্ম। যদি আপনি দুর্বল চরিত্র এবং কিছু প্লট হোলস উপেক্ষা করতে পারেন, তাহলে এর অসাধারণ ভিজুয়ালস, স্কেল এবং রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার আপনার ভালো লাগবে। It's a good summer popcorn film. সত্যি বলতে, এটি সম্ভবত এই ফ্র্যাঞ্চাইজির the second best film. আমাদের curious story রেটিং হল 7:10।
সো ফ্রেন্ডস, যদি এই অনেস্ট রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে hit the like button, কমেন্টে তোমাদের থটস জানাও অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো and let's make our family bigger.